তো দীপিকা, তোর নাম কি?
কি? দীপিকা বিশ্বাস।
হয়ে গেল খাওয়া? হয়ে গেছে? কেমন করে বাড়ি যাবি? না তোর গাড়িতে নেবো না, হাঁটে হাঁটে চল যা, যা চল যা। তুই কিরম কাঁদছিলি জানো স্কুলে? কিরম কান্না করছিলি? দেখ কিরম।
Flashback.
Hello guys, welcome back to my new blog. তো চলে এসেছি নতুন একটা ছাকানাকা ব্লগ নিয়ে। আর গাইজ হ্যাঁ, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তার কারণ আমার ফোনের অবস্থা খারাপ ছিল। যে ফোনে ভিডিও বানাতাম সেই ফোনটা ভেঙে গেছে। তো নতুন ফোন কিনে নতুন ফোনে ব্লগটা শুরু হচ্ছে গাইজ। কেমন ক্যামেরাটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইজ আজকের ব্লগটা টোটালি হতে চলেছে কুল মাখা ব্লগ। তো গাইজ সরস্বতী পুজো চলে গেছে কবে, এখনও কুল মাখা খাইনি। তো আজকে খাবো কুল মাখার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সেই লেভেলের মজা হতে চলেছে। গাইজ আমার সাথে কুল পাড়তে যাওয়ার মতো কেউ নেই গাইজ, একা একাই যাচ্ছি। যদি রাস্তায় কারোর সঙ্গে দেখা হয় তাকে টানতে টানতে নিয়ে যাবো গাইজ। বুঝতে পারছো মাঠের মধ্যে ভয়ও লাগে দুপুরবেলা। তো যদি কাউকে পাই তাকে হিচড়ে টেনে হিচড়ে নিয়ে যাবো, যাবি না আবার। তো গাইজ মাঠের মধ্যে আমার সঙ্গে যাওয়ার জন্য কুল পাড়তে কাউকেই পেলাম না, তো একা একা বলে আর গেলাম না, কারণ ভর দুপুরবেলা গেলে একটু প্রবলেমও হতে পারে। তাই ভাবলাম বাড়ির সামনে একটা গাছ রয়েছে, এখানে গাছের সব ডালপালা কেটে ফেলে দিয়েছি একদিন, দেখতে পাচ্ছ দেখো সব কেটে ফেলে দিয়েছি। তো যেটুকুনো আছে এইখান থেকে যাই পাই সেইটুকু নিয়ে মাখিয়ে খাবো, কারণ একা একা বুঝতেই পারছো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তো এখান থেকেই পারি এখন পেরে টেরে, তারপর আবার দেখা হচ্ছে। তো গাইজ এখনই কুলটা পাড়তে যাচ্ছিলাম, এইমাত্র বাবা ফোন করে বললো যে একটু জল দিয়ে আসতে। বাবা দেখতে পাচ্ছ এই ভর দুপুরে এই মাঠে কাজ করছে গরমের মধ্যে, তাই এখন একটু বাবাকে জলটা দিয়ে এসে দেন পারবো কুল। আর যেতে যেতে একটু মাঠের সিনেমাটিক শট দেখো ওয়েদারের।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে।
তো গাইজ ভিডিও শুরুতেই বলেছি যে আজকের ব্লগটা কুল মাখা ব্লগ করব, কিন্তু কুল মাখা তো দূরের কথা, কুলের কাছেই আমি যেতে পারলাম না। তাই ভাবলাম আজকের ব্লগটা সারাদিন স্পেশাল ব্লগ করে আজকে সারাদিন কী করবো কি না করবো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো গাইজ বলেছি আজকে সারাদিন বাড়ি কী করবো কি না করবো সেটা দেখাবো। তো বাড়ি আমার কোনো কাজ নেই, খাই দেয় আর ঘুমাই। তো এখন চানটা করে আমাদের বজরংবলীকে সবাই তো বজরংবলীর নিশান হচ্ছে, দেখতে পাচ্ছ ওই দেখো উপরে বজরংবলীর পতাকাটা অনেক উপরে গাইজ। তো এখন বজরংবলীকে সেবা দেবো, তার আগে চান টান করতে হবে, চান টান করে দেন তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমার এখন একটাই কাজ, মনাকে স্কুল থেকে আনতে যেতে হবে। তা দেখতে পাচ্ছ গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ছি এখন মনা।
আর আসে না কথা মুখে, ও কাজল কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে, তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়।
হয়ে গেল খাওয়া? হয়ে গেছে? হাত ধোয়া কোথায়?
চলো।
স্কুলে কি কি পড়াইছে?
এক দুই আর নামটা আর ছড়া।
আর আর জোরে কও। ছড়া হয়েছে? মুখস্থ হয়েছে? মার খাইছে কয়টা?
হ্যাঁ, মারও দিনি,
মার খাইছে কয়টা? মার দিনি কেন? মার দিনি কেন? এটা তো ভালো কথা না, মার দিনি।
মার দেয় না।
মার দেয়নি? দাও দাও ব্যাগ দাও। কি খাওয়া দাওয়া করলে? কি খাওয়া দাওয়া করলে?
খিচুড়ি আর পাঁপড়
খাইছো? ভালো খাইছো? কেমন হয়েছিল?
টেস্টি, ভালো
কেমন টেস্টি? ভালো টেস্টি? স্যার বাড়ি যেতে হবে তো? তোমার নেবো না তো বাড়ি?
নেবো।
তুই কি বুম বুম করে যাবি? বুম বুম করে বাড়ি যাবি? না তোর গাড়িতে নেবো না, হাঁটে হাঁটে চল যা, যা চল যা।
গাড়িতে উঠে যাবো
তোরে নেবো না গাড়িতে।
না,
কেন তোরে নেবো না গাড়িতে?
গাড়িতে যাবো।
তো গাইজ ইয়ে হ্যাঁ মেরি মাম্মি, তাই তো? কি তাই? ওর হাসি আর উঠতেছে না। তো চলো এখন একে বাইরে যেতে হবে। আর দেখো ব্যাগ আমার কাছে দিয়ে দিয়েছে। তো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। কি হচ্ছে কথা শুনে যা। তুই কিরম কাঁদছিলি জানো স্কুলে?
হ্যাঁ।
কিরম কান্না করছিলি? দা কিরম লাগছে দা? আবার দা। তুই কান্না করছিলি? কান্না করে বন্যা পাওয়া যাচ্ছিল। তো গাইজ বজরংবলীকে সেবা দিয়ে মনাকে স্কুল থেকে বাড়ি এনে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। আর গাইজ বাইরে দেখো সেই রকমের রোদ, সেই রকমের রোদ। এই রোদের মধ্যে পুরো হালাত খারাপ হয়ে গেছে। তাই এখন দেখতে পাচ্ছ বিছানায় এসে একটু ঢ্যাপাস দিয়ে শুয়ে আছি। আর এখন একটু ব্রেক নেবো, মানে বিরতির পরে তোমার সঙ্গে করে বিকালবেলা দেখা হচ্ছে। তো টাটা। টাটা।
তো গাইস ফাইনালি আবার চলে এসেছি। আর এখন বিকাল হয়ে গেছে, এখন বিকাল সাড়ে চারটে বাজে। তো দেখতে পাচ্ছ মাঠের মধ্যে রয়েছে, বিকালবেলা কোনো কাজ থাকে না, তাই একটু ঘুরতে বেরিয়েছি। আর তোমাদের সঙ্গে এখন আমাদের এই সুন্দর গ্রামের প্রকৃতিটা শেয়ার করবো। সো চলো গাইজ, সত্যি কথা বলতে বিকালবেলা এই সুন্দর গ্রামের আর এই সুন্দর প্রকৃতি দেখার মজাটাই আলাদা। সো শুধু আমি একা দেখবো না, আমার সঙ্গে তোমরাও দেখো আর প্রকৃতির এনজয় নাও। সো চলো। তো গাইস প্রকৃতি দেখতে দেখতে এখন এসেছে একটা কুল গাছে কুল খেতে। দেখতে পাচ্ছ সামনে কুল গাছটা রয়েছে, তো এখন কুল খাবো। তো গাইস এই গাছে কুলের এত স্বাদ। তো গাইস এই দেখো কুল, লাল লাল টকটকে কুল, সে লেভেলের কুল গাইস, সে লেভেলের সেই খেতে। তো গাইস যে কটা কুল পাড়া সে কটা আমার কুল পাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ পকেটে রয়েছে। আর গাইস এখন দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কার কার বাড়ি গ্রামে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ এত সুন্দর দৃশ্য গ্রাম ছাড়া আর কোথাও পাবে না। সো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।